Juranpur Gram পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের প্রার্থী আলিফা আহমেদ তার নির্বাচনী প্রচার চালান। তিনি র‍্যালি ও বাড়ি বাড়ি প্রচার করে ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেন। প্রচারে অংশগ্রহণকারী কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। আলিফা আহমেদ জনগণের সমস্যার কথা শুনে তাদের জন্য উন্নয়নের প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, আমার লক্ষ্য মানুষের পাশে দাঁড়ানো ও এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত করা। স্থানীয় বাসিন্দারা তার প্রচারকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। অনেকেই জানান, তারা উন্নয়নের স্বার্থে সঠিক সিদ্ধান্ত নিতে প্রস্তুত। এই প্রচার অভিযানের মাধ্যমে আলিফা আহমেদ তার রাজনৈতিক বার্তা আরও শক্তিশালীভাবে পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। আগামী নির্বাচনে তার প্রচেষ্টার ফল কী হবে, তা সময়ই বলবে।